আসসালামু আলাইকুম আত-তুল্লাব আল-লুগাতিল আরবিয়্যাহ, আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম, কাইফা হালুকুম, আসআলুল্লাহ আন তাকুনু বিখাইরিন ওয়া আফিয়াহ। দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। তো আজকের এপিসোডটা তোমাদের জন্য, তোমরা দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে প্রশ্ন উত্তরগুলো পড়ো ও অর্থ বলো। ইতিপূর্বে আমরা অনুবাদ পড়েছি, এখন আমরা প্রশ্ন উত্তর আকারে আমরা জানব যে আমরা প্রশ্ন উত্তর আকারে আমরা আরবি শিখব এবং এর অর্থগুলোও আমরা জানব। প্রথমে দেখতে পাচ্ছ মা, মা অর্থ কি, ইসমুকা তোমার নাম, ইয়া অর্থ হে, ওয়ালাদু মানে ছেলে। তো পুরো অর্থটা কি হলো? মাসমুকা ইয়া ওয়ালাদু, হে ছেলে তোমার নাম কি। মাসমুকা ইয়া ওয়ালাদু, এখানে মিলিয়ে পড়তে হবে। মাসমুকা ইয়া ওয়ালাদু, হে ছেলে তোমার নাম কি। অথবা ইয়া ওয়ালাদুর পরিবর্তে আমরা আইয়ুহাল ওয়ালাদু বলতে পারি। আইয়ুহা অর্থ হে, আল ওয়ালাদু মানে ছেলে, আইয়ুহাল ওয়ালাদু হে ছেলে। তো পুরো প্রশ্নের উত্তর হচ্ছে ইসমি শাহিদুন। ইসমি অর্থ আমার নাম, এই এটা ইয়া মুতাকাল্লিম, আর শাহিদুন শাহেদ। ইসমি শাহিদুন আমার নাম শাহেদ। অথবা উত্তরটা এরকমও হয় আনা শাহিদুন, আনা অর্থ আমি, শাহিদুন শাহেদ, আনা শাহিদুন আমি শাহেদ। পরের প্রশ্ন দেখতে পাচ্ছি হাল হাযা কলামুকা, হাল হাযা কলামুকা, হাল অর্থ কি, হাযা ইহা, কলামুকা তোমার কলম। হাল হাযা কলামুকা, ইহা কি তোমার কলম? অথবা প্রশ্নটা এভাবেও হতে পারে আহাযা কলামুকা, এই আটা হলো হামজা ইস্তেফাম, এটার অর্থ হলো কি। আহাযা কলামুকা, ইহা কি তোমার কলম। আ অর্থ কি, হাযা ইহা, কলামুকা তোমার কলম। এই কা হলো সর্বনাম, তোমার বোঝায়। কোনো পুরুষের ক্ষেত্রে কা আর কোনো মহিলার ক্ষেত্রে কি, এতটুকু শুধু ডিফারেন্ট। আহাদা কলামুকা, ইহা কি তোমার কলম? নাম, নাম অর্থ হ্যাঁ, হাদা ইহা, কলামি আমার কলম। নাম হাদা কলামি, হ্যাঁ ইহা আমার কলম। এবার আমরা তিন নং প্রশ্ন দেখি, কাইফা কলামুকা, কাইফা অর্থ কেমন, কলামুকা তোমার কলম। কাইফা কলামুকা তোমার কলম কেমন? উত্তর রয়েছে কলামি জাইয়িদুন, কলামি আমার কলম, জাইয়িদুন শব্দের অর্থ ভালো, কলামি জাইয়িদুন আমার কলম ভালো। এবার আমরা পরের প্রশ্নটা দেখি, হাল ফাতেমাতু উখতুকা, হাল অর্থ কি, ফাতেমাতু ফাতেমা, উখতুকা তোমার বোন। হাল ফাতেমাতু উখতুকা, ফাতেমা কি তোমার বোন? এটা প্রশ্ন করতেছে যে ফাতেমা কি তোমার বোন, অথবা প্রশ্নটা এভাবেও হয় আফাতেমাতু উখতুকা, আ মানে কি, ফাতেমা অর্থ ফাতেমা, উখতুকা তোমার বোন। আফাতেমাতু উখতুকা, ফাতেমা কি তোমার বোন? এবার আমরা উত্তরটা দেখি। নাম হা ফাতেমাতু উখতি, হ্যাঁ ফাতেমা আমার বোন। উখতি শব্দের অর্থ আমার বোন, উখতুন শব্দের অর্থ বোন, আর ইয়া যুক্ত হওয়ার কারণে আমার অর্থ বোঝাবে। নাম ফাতেমাতু উখতি, হ্যাঁ ফাতেমা আমার বোন। অথবা উত্তরটা এভাবে হয়, নাম হিয়া উখতি, হ্যাঁ সে আমার বোন। হিয়া অর্থ সে আর উখতি আমার বোন। নাম হিয়া উখতি, হ্যাঁ সে আমার বোন। এরপরের প্রশ্নটা আমরা সবাই দেখি। এখানে রয়েছে হাল উখতুকা তিলমিদাতুন যাকিয়াতুন, হাল অর্থ কি আর উখতুকা অর্থ তোমার বোন, তিলমিদাতুন একজন ছাত্রী, তিলমিদাতুন একজন ছাত্রী, যাকিয়াতুন মেধাবী। হাল উখতুকা তিলমিদাতুন যাকিয়াতুন, তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? নাম হা, হিয়া মানে সে, তিলমিদাতুন যাকিয়াতুন, হ্যাঁ সে মেধাবী ছাত্রী। পরের প্রশ্ন আমরা দেখি কাইফা উখতুকা, কাইফা অর্থ কেমন, উখতুকা তোমার বোন। কাইফা উখতুকা তোমার বোন কেমন, কাইফা উখতুকা তোমার বোন কেমন। হিয়া মানে সে, বিনতুন মানে মেয়ে, তয়্যিবাতুন উত্তম। হিয়া বিনতুন তয়্যিবাতুন, হিয়া বিনতুন তয়্যিবাতুন, সে উত্তম মেয়ে, সে উত্তম মেয়ে। তো আমরা অনেকক্ষণ ধরেই কয়েকটা প্রশ্ন আমরা এখানে প্রশ্নগুলো পড়লাম, প্লাস অনুবাদ করা হলো। এই প্রশ্নগুলো তোমরা সুন্দরভাবে যদি জব্দ করো, সুন্দরভাবে আত্মস্থ করো, তাহলে বাকি প্রশ্নগুলোও খুব সহজে তোমরা শিখতে পারবা। তো সবার প্রতি অনেক ভালোবাসা, আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।